প্রথমেই বুড়া শিব বাবাকে প্রণাম জানাই, দিব্যত্রয়ীকে আমার প্রণাম। এখন সবার স্বামীজির বই থেকে আমি একটুখানি পাঠ করব। স্বামীজিকে প্রণাম জানাই। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সর্বধর্ম সচ্চিত সুযোগ সচ্চিত সুখ সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
চুয়াল্লিশ চুয়াল্লিশ পৃষ্ঠা বের করুন, চুয়াল্লিশ পৃষ্ঠা।
জনসাধারণের দুর্দশার জন্য ধর্মের কোনো দোষ নেই। ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীদের সাহায্যকারী কোনো বন্ধু নেই। তারা দিন দিন ডুবে যাচ্ছে। চিন্তাশীল ব্যক্তিরা কিছুদিন থেকে সমাজের এই দুরবস্থা বুঝেছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা হিন্দু ধর্মের ঘাড়ে এই দোষ চাপিয়েছেন। তারা মনে করেন জগতের মহত্তম এই ধর্মের বিনাশ সাধনই উন্নতির একমাত্র উপায়। শোনো বন্ধু, প্রভুর কৃপায় আমি এই রহস্য আবিষ্কার করেছি। ধর্মের কোনো দোষ নেই। তো তোমাদের ধর্ম তো শেখাচ্ছেই জগতে যত প্রাণী আছে সকলেই তোমারই আত্মার বহু রূপ মাত্র। সমাজের এই দুরবস্থার কারণ এই তত্ত্বকে কাজে পরিণত না করা, সহানুভূতির অভাব আর হৃদয়ের অভাব। সমাজের এই অবস্থাকে দূর করতে হবে ধর্মকে নষ্ট করে নয়, হিন্দু ধর্মের মহান শিক্ষাকে অনুসরণ করে এবং তার সঙ্গে হিন্দু ধর্মের স্বাভাবিক পরিণতি যে বৌদ্ধ ধর্ম, তার অদ্ভুত সহানুভূতি ভাবকে যুক্ত করে। আধুনিক সংস্কারকরা প্রথমেই ভারতের ধর্মকে নষ্ট না করে সংস্কারের আর কোনো উপায় দেখতে পান না। তারা চেষ্টা করেছেন কিন্তু বিফল হয়েছেন। এর কারণ কি? কারণ তাদের মধ্যে খুব অল্প সংখ্যক লোকই তাদের নিজের ধর্ম ভালোভাবে পড়েছেন বা আলোচনা করেছেন, আর তাদের একজনও সকল ধর্মের প্রসূতিকে বুঝবার জন্য যে সাধনার প্রয়োজন, সেই সাধনার মধ্য দিয়েই যাননি। আমি দাবি করছি যে হিন্দু সমাজের উন্নতির জন্য ধর্মকে নষ্ট করবার কোনো প্রয়োজন নেই এবং ধর্মের যে সমাজের এই অবস্থা তা নয়, বরং ধর্মকে সামাজিক ব্যাপারে যেভাবে কাজে লাগানো উচিত ছিল তা হয়নি বলেই সমাজের এই অবস্থা। আমি আমাদের প্রাচীন শাস্ত্র থেকে এর প্রত্যেকটি কথা প্রমাণ করতে প্রস্তুত। আমি এই শিক্ষাই দিয়ে থাকি এবং এটি কাজে পরিণত করবার জন্য আমাদের সারা জীবন চেষ্টা করে যেতে হবে। নমস্কার।